নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে শুনছেন অমৃতধারা গ্রন্থের পাঠ। আজ শোনাব এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে যার আনুষ্ঠানিক কোনো লেখাপড়া হয়নি, অর্থাৎ তিনি একাধারে ছিলেন নিরক্ষর। সেই অদ্ভুতানন্দজি মহারাজের স্মৃতির পাতায় কি আছে সেই ঘটনাই শুনব। তার আগে তার সম্বন্ধে আমরা একটু শুনে নিই। তিনি জন্মগ্রহণ করেন বিহারের ছাপড়ায়। উনিশ শতকের বাংলার যোগী রামকৃষ্ণদেবের শিষ্য। রামকৃষ্ণদেবের অনুরাগীদের মধ্যে তিনি লাটু মহারাজ নামে পরিচিত ছিলেন। যদিও তিনি নিরক্ষর ছিলেন, তবু অদ্ভুতানন্দজিকে রামকৃষ্ণের অনুরাগীরা মহান আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির সাথে একজন সন্ন্যাসী হিসেবে বিবেচনা করেছিলেন। স্বামী অদ্ভুতানন্দজি মহারাজ ছিলেন রামকৃষ্ণদেবের ভক্তের ভৃত্য বালক ও পরে তিনি তার সন্ন্যাসীর শিষ্য হন এবং বিবেকানন্দ তাকে রামকৃষ্ণের সর্বশ্রেষ্ঠ অলৌকিক ঘটনা হিসেবে বিবেচনা করেছিলেন। তার মৃত্যু হয় চব্বিশে এপ্রিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে বারাণসীর পবিত্র ধামে। আসুন শুনে নিই এই লাটু মহারাজ অর্থাৎ অদ্ভুতানন্দজি মহারাজের স্মৃতিকথা। পূজ্যপাদ স্বামী অদ্ভুতানন্দজি মহারাজের স্মৃতিকথা। মাকে আর বলবো কি, মা সব জানছেন। আমার দক্ষিণেশ্বরের সেই মা। মার দয়ার কি তুলনা আছে? মা কি আমাদের কাছ থেকে কিছু আশা করেন? কোনো আশা নেই, কেবল এইটুকু তার অহৈতুকী দয়া। যদি সকাল সন্ধ্যায় একটু নাম করে এবং পবিত্রভাবে জীবন কাটাতে পারে, সংসারের হতে রক্ষা পায়, তাই স্থান দেন। এই ছেলেটাকে দেখছ, কথা বলতে জানে না, কোথা বাড়ি তার ঠিক নেই, একেও কৃপা করলেন। বেঈমান হোসনি, তোরা ক্ষুদ্র জীব, মায়ের ওপর বিশ্বাস, শ্রদ্ধা, ভক্তি কিছুই নেই, কেবল মুখেই মামা করিস। অমন মাতৃভক্তি আমি চাই না, তোদের মতো মাতৃভক্তি আমার নেই। তুমি আমার কাছে এতদিন আছো, আমি এত লোককে চিঠি লিখি, তুমি তো জিজ্ঞাসা করতে পারো মাকে কেন লিখি না। কেন লিখি না জানো? মা আমার ভূত ভবিষ্যৎ সব জানছেন, তাকে লোক দেখানো চিঠি লিখে কি হবে? যিনি আমার ভূত ভবিষ্যৎ সব জানেন, তাকে চিঠি দেওয়ার কি দরকার?
যারা বোঝে না তাদের চিঠি দিতে হয়। যদি বেইমানি করি তবে ভুগতে হবে। দেখো মার কত দয়া। যদি কেউ মার কাছে বলে, মা আমি ডাক্তার হব, উকিল হব, মা বলে, তা বেশ তো হইও। কেউ বিয়ে করব বললেও মা প্রায় সম্মতি দেন। মা জানেন ওর ভেতর ভেতর ইচ্ছা আছে, বারণ করলে কি হবে? আমি যদি মার কাছে না গেলাম, আমার মা কি পর হয়ে যাবেন? মাকে কি মনে করি জিজ্ঞাসা করছো? তিনিই মা লক্ষ্মী, আবার কখনো তিনিই সীতা। নমস্কার, আশা করি এরকম পাঠ আপনাদের ভালো লাগছে। তাই প্রণমামী জগৎজননী সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন পাঠ ও আলোচনা পেতে, এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, আজ বিদায়।